না জানি কে তুমি, তবু যেন মনে হচ্ছে তোমাকে আমি খুব কাছ থেকে চিনি। তুমি কি কোনো কবির লেখা রূপকথার রানী?
ओ मेरी मतवाला, तुझको बिन वरमाला।
তুমি আসমান থেকে নেমে আসা এক অপ্সরা, আমি এই পৃথিবীতে তোমার অপেক্ষায় থাকা এক বুবুল। চলো না দুজনে মিলে পড়ে ফেলি তিনবার কবুল।
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো যদি না তো কোনো ভালো তো ভাই আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে ফুল অফ এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। তো গাইস, টাইটেল তোমরা বুঝেই গেছো, হ্যাঁ আজকে বোবা সেজে একটা Cute মুসলিম গার্লকে পটিয়েছি, আর শায়রিগুলো জাস্ট ওয়াও ছিল, না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে? তো ভিডিওটা মিস করো না, একটা ডিফারেন্ট স্টাইলে ভিডিও এসেছে, ফুল মজা পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখো।
तुम्हें पता तो होगा तुम्ही पे मैं फिदा हूँ।
কে কে আপনি? মানে আপনি কে? কোথা থেকে এসেছেন আপনি? সরে বসুন। Thank you. আপনি কথা বলতে পারেন না? আমাকে কি বলতে চাইছেন? Not interested, sorry. মানে না জানি কে তুমি, তবু যেন মনে হচ্ছে তোমাকে আমি খুব কাছ থেকে চিনি। তুমি কি কোনো কবির লেখা রূপকথার রানী?
ओ मेरी मतवाला, तुझको बिन वरमाला।
না না।
হ্যাঁ You
London घुमाऊंगा घुमाऊंगा Patiala.
You look Rani. Thank you. What's your name? আমার নাম জেনে কি করবেন আপনি? আমি তো আপনাকে চিনি না। আপনাকে আমি আমার নাম কেন বলবো?
আমার নাম আলিয়া।
Wow.
হ্যাঁ, ওয়াও কি করে বললে?
Oh,
কি?
oh, wow.
আচ্ছা,
Yes.
I like you but I don't like you. আপনি কোথা থেকে এসেছেন? বাড়ি থেকে এসেছি, বাট তোমার মনে জায়গা করতে চাই। হবে না সেটা। না।
হ্যাঁ?
I have an shayari for you. Irshad.
গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া।
না তুমি রূপকথার রানী, আর না তুমি স্বর্গ থেকে আসা কোনো অপ্সরা। না দেখেছি রাতের ঘুমে তোমার স্বপ্ন, আর না দেখেছি শহরের হোর্ডিংয়ে তোমার ছবিটা। তবু কেন জানি মনে হয় সারাদিন বসে শুধু তোমার নামে লিখি কবিতা।
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे।
Wow, nice. আপনি কি কবিতা লেখেন? Very good. Only for you. But আপনি তো আমাকে চেনেন না। এটা কি ধরনের ফ্লার্ট? আজকেই দেখে আপনি আমার জন্যই কবিতা লেখেন? I saw you.
তোর পিরিতে।
আমার টাইম ওয়েস্ট করছেন কেন আপনি এখানে বসে? কোথা থেকে এসছেন আপনি? আপনি চলে যান। I am a good boy.
হুম।
তাতে আমার কি করণীয়? তুমি ভয় পেও না প্লিজ। সেটা আমি পাচ্ছিও না। ও আচ্ছা, আমি বসে আছি।
হুম।
তোমাকে দেখে মনে হচ্ছে জান্নাতের বাগানের এক ফুল, আমি তো ঘরের কোণে পড়ে থাকা এক ঝুল। তোমার নূরের আলোয় ভরবে কি আমার ঘর? তুমি হবে আমার বউ আর আমি হব তোমার বর।
একদমই না। একদিনই দেখে আমাকে বিয়ে না। আপনি কোথা থেকে এসেছেন? আমি চিনি না আপনাকে। এটা ইয়ার্কি চলছে।
Okay. Come.
You look like a hijabi queen. Thank you. কিন্তু আমি আপনাকে চিনি না। আপনার কি নিজস্ব গার্লফ্রেন্ড নেই? আপনি বসে, আমি আছি, আপনি আমাকে এসে। কোনো মেয়ে পটে না আমি বোবা বলে। ও, বাট আপনি তো কিউট আছেন, আপনি কবিতাও লিখতে পারেন। আমি আপনার জন্য গার্লফ্রেন্ড খুঁজে দেব। তুমি পটেছে, লজ্জা করছে না আপনি একটা অচেনা মেয়েকে এসব কথা বলছেন? আমি তো সুন্দর জিনিসের তারিফ করছি।
লাগা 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 রে, লাগা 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 রে।
আমি কি করতে পারি এখন? আপনার কি সাহায্য? আরো একটা শায়রি শোনাচ্ছি। তুমি আসমান থেকে নেমে আসা এক অপ্সরা, আমি এই পৃথিবীতে তোমার অপেক্ষায় থাকা এক বুবুল। চলো না দুজনে মিলে পড়ে ফেলি তিনবার কবুল।
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু।
No, not interested. আপনাকে আমি চিনি না, আপনি আমার বাবার সাথে গিয়ে কথা বলুন। আগে তুমি তো পটো, তারপর তোমার বাবাকে পটাবো। আগে আমার বাবাকে পটাও, আমি পড়তে চাই না। আমার জন্য ডান্স করে দেখো। How funny you are.
No, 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 no.
প্রেমে কোন গোপনে।
You and me is the best জোড়ি। কি করে?
হ্যাঁ।
ওপরওয়ালার বানানো প্রতিটা জড়ি সুন্দর, যেমন হীর রাঞ্ঝা, লায়লা মজনু, মুমতাজ শাহজাহান আর আলিয়া বুবুল।
তোর পিরিতে পাগল হইলাম রে।
কবি লেখার জন্য আমাকে পেয়েছো কবি শোনানোর জন্য। আমরা ফ্রেন্ড হয়ে থাকতে পারি। হ্যাঁ, আমরা ভালো বন্ধু হয়ে থাকতে পারি, তারপর দেখা যাবে। ভালোবাসা না।
তোমার মতন গার্লফ্রেন্ড হলে আর কিছু চাই না।
কথা বলছো কি করে? আমি আগেই জানতাম তুমি মিথ্যে কথা বলছো।
এসো প্লিজ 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 প্লিজ।
কে তুমি?
আরে এসো না, বসো না,
মিথ্যে নাটক হলো কেন?
বসো বসো বসো। অ্যাকচুয়ালি আমি কথা বলতে পারি,
তো কে তুমি?
বাট ওই যে শুনেছি নাকি যারা গোবা বোবা তাদের নাকি একটু তাড়াশ আসে তাদের দিকে মেয়েদের, তো ভাবলাম যদি তুমি পটে যাও, হ্যাঁ তাহলে
হ্যাঁ, তেরা এসছে বলেই ফ্রেন্ডশিপ করেছি, চর মেরে পালাতাম মানে।
এবার পটে যাও আমাকে।
এটা কি ধরনের নাটক?
আরে প্লিজ বসো না, তুমি বারবার উঠে কেন যাচ্ছ? প্লিজ বসো।
কারোর থেকে বোবা হয়ে নাটক করবে?
আচ্ছা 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 আচ্ছা, বসো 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 বসো, বারবার উঠে যেও না। But you are looking like gorgeous, না?
Thank you,
এই সিরিয়াসলি হিজাবে আমি পুরো মন হারিয়ে ফেলেছি,
हंसती रहे तू हंसती रहे।
ধন্যবাদ।
সত্যি বলছি। আমি অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে তোমাকে দেখছিলাম। হ্যাঁ, আমি টুকটাক শায়রি লিখি, লাইক শায়রি। তো সুন্দর মেয়েদের দেখলে এমনি শায়রি বেরিয়ে আসে, আর তোমার মতন সুন্দর মেয়ে এখানে নেই একটাও। আর আমি সত্যি কথা বলতে তোমাকে যা মানে হিসাবে যা লাগছে আমি বলে বোঝাতে পারবো না। যে কোনো ছেলে এক মুহূর্তে ক্রাশ খেয়ে যাবে,
ধন্যবাদ।
ঠিক তেমনি আমিও খেয়েছি। আমি বলো আমার মনের দোষ? হ্যাঁ, আমার দোষ তো নয়, আমার মনের দোষ এটা।
আর কতটা আপনি মিথ্যে কথা বলবেন? প্রথমেই আপনি মিথ্যে কথা বলছেন আপনি বোবা।
আমি মিথ্যে কথা নয়। আচ্ছা তুমি বলো, তোমার মতো মেয়েকে দেখে কে ক্রাশ খাবে না বলো? আছে পৃথিবীতে এমন মানুষ? আমার তো মনে হয় নেই।
অবশ্যই আছে, সবাইকে ক্রাশ,
থাকতে দাও, সবাইকে ক্রাশ খেতে দিও না, তাহলে আমারই প্রবলেম হয়ে যাবে। আমি শুধু ক্রাশ খেতে চাই তোমার লাইফে, তোমাকে দেখে শুধু আমি ক্রাশ খেতে চাই।
কিন্তু আমি চাই না তুমি ক্রাশ খাও।
প্লিজ আর হয়ে যাও না, please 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 please. দেখো আমি খুব ভালো ছেলে।
ঠিক আছে, ফ্রেন্ডশিপ।
ওকে গার্লফ্রেন্ড।
নো,
দেখো এত সুন্দর করে শায়রি শোনালাম, এত সুন্দর তারিফ করলাম, কেউ করেছে আজ পর্যন্ত তোমার এভাবে তারিফ বলো? করেছে? সত্যি কথা বলবে? হ্যাঁ, তোমার হাসি বলে দিচ্ছে না। তাহলে ভেবে দেখো এইভাবেই সারাদিন তারিফ করবো।
হতেই পারে কেউ করেছে, সবাই তো তোমার মতো নির্লজ্জের মতো এসে বলবে না, হয়তো মনে মনে রাখে,
তারা মনে মনে করে আর আমি হিম্মত জুটিয়ে মন থেকে বলেছি মুখ দিয়ে, তাহলে ভেবে দেখো কোনটা ভালো।
আবার মিথ্যে কথা বলে বোবা সেজে।
ভালোবাসায় একটু আধটুক মিথ্যে জায়েজ আছে, বুঝলে তো?
ভালোবাসা কখন হয়ে গেল?
আমার হয়ে গেছে মনে মনে,
একটা দেখায় কোনোদিনই ভালোবাসা হয় না, এসব ঢপ।
হয়ে যায়, তুমি জানো না। একটা জায়গা হয়ে যায়, লাভার ফার্স্ট সাইড বলে কিছু হয় না, তুমি জানো না?
ক্রাশ বলে কিছু থাকে না লাইফে, তাহলে শব্দটা এসছে কেন, তাই না?
এবার আপনি যেতে পারেন, ধন্যবাদ।
না, আমি যেতে চাই না, আমি আগে তোমার কোনো একটা কন্ট্যাক্ট নিতে চাই, কারণ ওই যে ফসকে গেলে আর পাবো না যে। প্লিজ প্লিজ প্লিজ। তখন কতটা শায়রি শুনেছি, এভাবে কেউ শোনাবে না কিন্তু।
আমি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো না, ইনস্টা আইডি নিয়ে নাও।
ইনস্টা আইডি?
হুম।
ওকে, লাইন তো ওখানেও মারা যায়।
কতটা নির্লজ্জ তুমি!
ওকে, ইনস্টাগ্রামে তো ফলো করে নিয়েছি, মনের ভিতরে ফলো করি না, কোনো ব্যাপার নেই।
লিখে রেখেছি সব বইয়ের পাতায়।
ওকে ওকে, ফ্রেন্ড, ওকে আমরা ফ্রেন্ড।
আমি তো বলেছি। হ্যাঁ বন্ধু। হুম
হ্যাঁ, আর ওই বললে বাবাকে পাঠাতে, তো আগে বাবাকে পটিয়ে আসি, তারপর তোমাকে পাঠাচ্ছি, কোনো চাপ নেই। পরের বারে সিধা তোমার বাবার কাছে যাবো, ঠিক আছে? তার আগে একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমি না একটা ইউটিউবার।
হুম হুম। আর একটা মিথ্যে কথা, আর কত মিথ্যে কথা শুনবো?
আচ্ছা আচ্ছা, উঠো না উঠো না, প্লিজ বসো।
সরে যাও আপনি, আপনি সরে যান।
আচ্ছা বসো বসো বসো, আমি ভালো ছেলে, ভালো ছেলে। শোনো, অ্যাকচুয়ালি আমি একটা ইউটিউবার, ঠিক আছে?
হুম হুম।
আমি যেখানে কিউট মেয়ে দেখি এরকম তোমার মতো, তাদের কি এভাবেই জ্বালাই, আর তাদের থেকে কিউট কিউট রিয়াকশন নিই। আর তোমার মতন কিউট মেয়ে আয় হাই আগে দেখিনি কোথাও।
তার মানে আমার সাথে প্র্যাঙ্ক হয়ে গেল।
ইয়েস।
এবার আপনি চলে যেতে পারেন, আপনার প্র্যাঙ্ক শেষ হয়েছে তো।
না আর যাবো না, এবার তো বসে বসে গল্প করবো, বসে বসে।
না।
আরে বসো না বাবা। ওকে, ক্যামেরাটা একটু হাই করে দাও। শায়রিগুলো কেমন লেগেছে বলো?
হ্যাঁ ভালো লেগেছে। এটা সত্যিই আপনার লেখা?
ইয়েস, সারা জীবন গুগলে সার্চ করলে পাবে না, Because আমি একমাত্র গুগল যেখান থেকে শুধু মন থেকে বার হয়।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। Wow, very nice.
Yes, তো তোমার জন্য এরকম শায়রি রোজ বানাতে থাকবো, তুমি পটে যাও, কোনো ব্যাপার নাই। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আগে আমি বাবাকে পটিয়ে আসি, তারপর দেখছি তোমাকে, ঠিক আছে? ওকে, চলো guys, tata, love you all.